এক, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ, পাঁচ, ছয়, ছয়, এক,
মুলান দিয়ে কয়টা?
এক, সাত। আসসালামু আলাইকুম। আপনারা আসলে দেখলেন, আমি যে দোকান থেকে লাউয়ের বীজটি আনছিলাম, সে দোকানদার বলছিল যে আপনি নিয়ে যান, এটা গাইডে গাইডে আপনার লাউ আসবে। তো মুরব্বীর কথা অনুযায়ী আইনা লাগাইলাম দুইটা চারা, ঠিক আছে? কথার কাজে বাস্তবে দেখলাম যে হ, মুরব্বী যেটা কইছে ঠিক এমনি প্রতিটা গাইডে গাইডে করা, এত পরিমাণে করা আইছে, কিছু করা মিসও যাইতাছে, এটা বেড়ার দোষ না, এটা হইছে আপনার ওষুধ পানি ঠিক মতন দিলে তো এটি করাটি মিস হয় না আর কি। কিন্তু মুরব্বী যে সত্য কথা বলছে, এতে বোঝা গেল যে দুনিয়াতে এখনো সত্যবাদী আছে। আর এই লাউ গাছটাতে অনেকটি অনেকটি করা আইছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন লাউ গাছ দেখতে দেখতে দেখলাম যে ও আল্লাহ, ভুট্টা গাছও দেখি ফুলায় পড়ছে। তাই ভুট্টা গাছে একটু তুলনামূলক আপনাদেরকে একটা জিনিস তফাৎটা তুলে ধরি। কতদিন হইল, বেশি দিন হয় নাই, মনে হয় এক মাস 4-5 দিন হইব। ভুট্টা গাছে পানি দিলাম, সার দিলাম, তখন কতটুকু ছিল, আর এখন দেখতে দেখতে ভুট্টা গাছ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং ফুল ফল দোনোটাই চলে আইছে। তো আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যে ভুট্টা ক্ষেতের তফাৎ, দুইটা ক্ষেতের তফাৎ তুলে ধরমু। এটা হইছে আমি যে ক্ষেত্রা করছি এই ক্ষেত্রা, এই ক্ষেত্রাতে আমি একটু দেখাই আপনাদেরকে। আমি বুঝলাম না, এবছর এই প্রথম দেখতাছি, গত বছর আসলে এই জিনিসটা দেখি নাই। প্রতিটা গাছে দুইটা ফল আইছে, প্রতিটা গাছে এই যে দুইটা করে ফল আসছে। আমি খেয়াল করে দেখলাম যে আমার মনে হয় 100 গাছের ভিতরে 95টাতে দুইটা করে, আর একদম কম যে একটা গাছে একটা ফলন। আমার এই ক্ষেত্রের ভিতরে আমি ঘুরা ঘুরা আমি এই যে যাত্রা লাগাইছি, এই যাত্রার যতটি ক্ষেত আমি সবটি ক্ষেত দেখছি যে এই যাত্রা আমার মনে হইলো যে দুইটা করেই ফল আসে। এখন বাকিটা শেষের দিকে দেখামু, দুইটা ফলে আসলে দুইটা ফল আসলে ভালো নাকি একটা আসলে ভালো। অনেকে বলে একটা আসলে ভালো হয়, পুষ্ট হয়, বড় হয়, আর দুইটা আসলে তুলনামূলক পুষ্ট হয় না। তো আমি এই জিনিসটা ইনশাল্লাহ এবছর হ্যাঁ দেখমু যাচাই বাছাই কইরা যে একটাই ভালো নাকি দুইটাই ভালো। এই ক্ষেত্রে হইলো আমারই এক প্রতিবেশী, উনি আমি যে ভুট্টাটা লাগাইছি ওটার আরও এক সপ্তাহ লাগাইছি, এক সপ্তাহ আগে লাগাইছি। তো ওনার ফলটা একটু বড় হয়ে গেছে গা, যেহেতু এক সপ্তাহ আগে লাগাইছি, এক সপ্তাহ কিংবা 15 দিন আগে লাগাইছি এরকম নয়। তো হ্যাঁটা আমি আবার দেখলাম যে আর বেশিরভাগ ভুট্টাই একটা ফলন, আমি পুরা ক্ষেত্রে ঘুরে ঘুরে দেখলাম, হ্যাঁ বেশিরভাগই ক্ষেত একটা ফলন, 100-র ভিতরে 95টাই একটা ফলন, আর 100-র ভিতরে 5টা গাছের ভিতরে দুইটা করে ফলন। এখন এই দুটোটা ক্ষেতের ভিতরে আমি আসলে পরীক্ষামূলকভাবে যাচাই করার জন্য আমি এই ভিডিওটা তুলে ধরলাম। আমি যে ভুট্টাটা লাগাইছি, যে যাত্রা, এই যাত্রা আর হ্যাঁ যে ভুট্টাটা লাগাইছি, দুইটা জাতের ভিতর তফাতটা কতটুক বা ফলনটা যখন পুষ্ট হয়ে যাইব তখন আমি আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ তুলে ধরবো যে কোন ফলনটা আগামী বছরের জন্য লাগানো যায়।